প্রিয় বাবাজিরা, প্রিয় ভাইরা এবং পর্দার অন্তরাল হতে যারা দেখছেন শুনছেন, আমার শ্রদ্ধেয়া প্রিয় মায়েরা, প্রিয় বোনেরা, আমি রোকনুজ্জামান অন্তরের সকল ভালোবাসা উজাড় করে আপনাদের কাছে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাখো কোটি শুকরিয়া সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি কোরআনের এই মার্কাজ, কোরআনের এই ময়দান, কোরআনের এই বাগানে আমাদেরকে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। লাখো কোটি আবেগ ঘন দরুদ রাসূল আকরামের শানে সবাই উজাড় করে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই বরকতময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যতম অতিথিবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন এই অঞ্চলের, যারা স্বেচ্ছাসেবক, যারা আয়োজক, যারা শ্রোতা, আল্লাহ আমাদের সকলকে এই মাহফিলের উত্তম যাজা যেন দান করেন, বলি আমিন। কোরআনের মাহফিলের আদব হচ্ছে ধীর স্থির হয়ে শোনা, নাকি হই হুল্লোড় করা? আমি কি বসতে বলবো? বসতে বলবো? আমি কিন্তু সুন্দর কথা বলতে পারি না ভাই, তবে আমি একটি কথা, একটি আমলের কথা আপনাদেরকে বলতে পারি। রাসূলের সুন্নাহ হলো যেখানে কোরআনের কথা হয়, নবীর কথা হয়, দ্বীনের কথা হয়, সাহাবীরা সেখানে ধীর স্থির হয়ে বসে শুনতেন। এই মাহফিলের কোনো ফায়দা নাই যদি আমলের খাতাটা শূন্য হয়ে যায়। একটি আমল কি নিয়ে যেতে পারবো? আমি বিনয়ের সাথে বলবো, কোরআনের প্রতি যাদের ভালোবাসা, রাসূলের এই সুন্নাহর প্রতি যাদের ভালোবাসা, তারা যেন বসে পড়ে। আর যারা দিন ভালোবাসে না, রাসূল ভালোবাসে না, ওরা বসবে কি বসবে না, ওদের ফি সাবিলিল্লাহ, ওদেরকে ছেড়ে দিলাম। আল্লাহ কবুল করুক আমার প্রিয় ভাইদের জন্য, তাদের জন্য আওয়াজ দিয়ে বলি মারহাবা। ধন্যবাদ জানাচ্ছি এলাকার যুব কমিটিদের, যারা সুন্দর বর্ণিল আয়োজনে আমাকে সম্পৃক্ত করেছেন। ভালো লাগলো আপনাদের তারুণ্যের প্রতীক, তারুণ্যের প্রতিচ্ছবি আমাদের সম্মানিত ইঞ্জিনিয়ার, আপনাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান, তার অন্তরের কথা যদি এই জবান থেকে এটাই বের হয়, আমরা দোয়া করি আল্লাহ গণমানুষের জন্য যেন তাকে কবুল করে নেন। ধন্যবাদ জানাচ্ছি সাতক্ষীরার সাউন্ডের জগতে এক প্রিয় নাম, ঝর্ণা সাউন্ড সিস্টেম, আমার প্রিয় গাজী ভাই। মাঝখানে বেশ কয়েকটি প্রোগ্রাম একটু অগোছালো, কিন্তু আজকে মাশাআল্লাহ আমার ভাই ভরে দিয়েছে, তার জন্য দোয়া করি আল্লাহ কবুল করুন, বলি আমিন। যতক্ষণ কথা চলবে ততক্ষণ রোকন গাইবে না, আর যতক্ষণ আপনারা নীরব হবেন আমি তখন গাইব। এখন কথা বলবেন না শুনবেন? কথা বলবেন না শুনবেন? আল্লাহ কবুল করুন। এই রাত সুবহে সাদিক হবে কিনা জানি না, তার আগেই মৃত্যু আলিঙ্গন করবে কিনা জানি না।
তাই তো এই রাত যে স্মৃতিগুলো সামনে নিয়ে আসে, আজকের আয়োজনের শুরুতেই সেই কথাগুলো আমরা হুলস্থুল না বাঁধাই এখানে প্লিজ সাউন্ডের আমার প্রিয় ভাইরা কথা না বলি। সকল প্রশংসা হবে কার? আস্তে করে বলি কার? আরো আস্তে করে বলি কার? আমি সাতক্ষীরায় আছি তো না অন্য কোথাও? আরে এটা তো ওই বান্দরবনে যেখানে মুসলমান নেই বললেই চলে, সেখানে তো আল্লাহর নাম বললে জোরে হয়। আর সাতক্ষীরার আওয়াজ যে এত ক্ষীণ হয়ে গেছে তা তো আমি জানি না। নাকি ভোটে সকল শক্তি উজাড় করে স্লোগান দিয়ে ক্লান্ত হয়ে গেছেন আপনারা এরকম? তাহলে আওয়াজ দিয়ে বলি প্রশংসা হবে কার? এবার একটু একটু মনে হয় যে আমি সাতক্ষীরায় আছি। আমি সাতক্ষীরায় মাতৃগর্ভ থেকে মাটির সাথে পরিচিত, আমার নানা বাড়ি সাতক্ষীরা। আপনার সোনালী ব্যাংক কর্পোরেট শাখার প্রিন্সিপাল অফিসার ছিলেন আব্দুল কুদ্দুস সাহেব, উনি আমার সেজো মামা, উনি এখন কলারোয়াতে রয়েছেন সোনালী ব্যাংকে। তো এই মাটির সাথে আমার পরিচয় রয়েছে অনেক আগে, আলহামদুলিল্লাহ। এই জন্য কোনটা সাতক্ষীরার ভাষা আর কোনটা না এটা আমি বুঝি। তাহলে মারহাবা, আল্লাহু আকবার, আল্লাহর নাম আসতে হবে না জোরে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রজনী হাইরে গভীর রজনী। সুবহানাল্লাহ বলবো না? এ রজনী গভীর হলে বাড়ে আমার হতাশা, কোথায় আছো দয়াল আল্লাহ, সত্য পথে দাও গো দিশা। আল্লাহু আকবার। সত্য পথ চাই কারা কারা? সত্য পথ হলো কোরআনের, সত্য পথ হলো রাসূলের। বাকি জিন্দেগি কোরআনের পথে, নবীর পথে, দ্বীনের পথে চলতে রাজি আছি কারা কারা? তাকবীর ধ্বনি দিয়ে আল্লাহকে আকাশ বাতাস কাঁপিয়ে দেখা। আল্লাহু আকবার। যারা সত্য পথের দিশা চাই, এই আয়োজন তাদের জন্য। আল্লাহ তাআলা দ্বীনের রাহে কবুল করুন। এখানে কথা বলা যাবে না, এখানে কিন্তু কথা বলা যাবে না, আবারও বলছি কথা বলা যাবে না। প্লিজ ভাই, সুযোগ থাকলে বসবেন। রজনী হাইরে গভীর রজনী, এ রজনী গভীর হলে বাড়ে আমার হতাশা, এ রজনী গভীর হলে বাড়ে আমার হতাশা। কোথায় আছো দয়াল আল্লাহ, সত্য পথের দাও গো দিশা। কোথায় আছো দয়াল আল্লাহ, সত্য পথে দাও গো দিশা। রজনী হায়রে গভীর রজনী, আমি অধম পাপী বান্দা, ডাকি তোমায় সারাক্ষণ। কোথায় গেলে পাবো তোমায়, ভরবে পিপাসী তোমায়। আমি অন্ধ পাপী বান্দা, ডাকি তোমায় সারাক্ষণ। কোথায় গেলে পাবো তোমায়, ভরবে পিপাসী তোমন। দুই চোখে মোর বইছে নদী, দুই চোখে মোর বইছে নদী, পূরণ কি হবে আশা। কোথায় আছো দয়াল আল্লাহ, সত্য পথের দাও গো দিশা। কোথায় আছো দয়াল মাবুদ, আল কোরআনের দাও গো দিশা। রজনী হায়রে গভীর রজনী, চাই না মাবুদ বেহেশত তোমার, চাই না তোমার হের গলমান। এক পলক তোমায় দেখিলে জুড়াইবে প্রাণ। চাই না মালিক বেহেশত তোমার, চাই না তোমার হুরগেল মান। এক পলক আল্লাহ দেখিলে জুড়াইবে প্রাণ। হাসর মিজান পুলসিরাতে, হাসর মিজান পুলসিরাতে, পাবো কি তোমার ভালোবাসা। কোথায় আছো দয়াল আল্লাহ, আল দাও গো দিশা। কোথায় আছো দয়াল মাবুদ, সত্য পথের দাও গো দিশা। রজনী হায়রে গভীর রজনী, এ রজনী গভীর হলে, এ রজনী গভীর হলে বাড়ে আমার হতাশা। কোথায় আছো দয়াল আল্লাহ, সত্য পথের দাও গো দিশা। কোথায় আছো দয়াল মাবুদ, নবীর পথের দাও গো দিশা। কোথায় আছো দয়াল আল্লাহ, সত্য পথে দাও গো দিশা। কষ্ট পেলেন, রাগ করেছেন? আল্লাহ খুশি হোক এটা চান না? কারা কারা একটু হাত দেখতে চায়? আল্লাহ খুশি হোক এটা চান না? উকিল মানুষ একটু ঘুরিয়ে বলেছি। আমার প্রিয় বাবাজিরা, আল্লাহ খুশি হোক এটা চাই কারা কারা একটু হাত দেখায়। আল্লাহর রাহে আওয়াজ দিয়ে মারহাবা হবে তো ইনশাআল্লাহ? কত জোরে মারহাবা হয়ে যায়। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আল্লাহু আকবার। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু নূর, আসসালাতু মিরাজুল মুমিনিন। সুবহানাল্লাহ বলবো না? আলহামদুলিল্লাহ বলবো না? এই মাহফিল হবে সার্থক, এই মাহফিল হবে ইবাদত, এই মাহফিল হবে আল্লাহর কাছে কবুল, যদি একটি সিদ্ধান্ত নিয়ে বাড়িতে যেতে পারি। ও আমার ভাইরা, প্রিয় বাবাজিরা, বাকি জিন্দেগি নামাজ ছাড়বো না। কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? ইয়া রব, আমাদেরকে তুমি নামাজ হিসাবে কবুল করে নাও, নামাজ কায়েমের সাথে অটল অবিচল থাকার তৌফিক দান করে দাও। যারা ভালোবেসে নামাজের ব্যাপারে হাত উঁচু করলেন, রোকনুজ্জামানের ভালোবাসার উপহার তাদের জন্য। কেমন করে ঘুমাও তুমি, ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। আসতে ঠিক না জোরে? কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে, মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ তোমার, ও এই জীবনে নামাজ তোমার হয় না যেন কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। বিনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত মানুষ, আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। নামাজ বিনে পরকালে, ও নামাজ বিনে পরকালে পাবে না কেউ যা যা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বিনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, ও বিষাক্ত ওই সাপের ছোবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জমিনের মালিক কে? ওই সুনীল সুবিশাল আকাশের মালিক কে? আপনার আমার জীবনের মালিক কে? এই জমিন আসমানের মালিক যদি হয় আল্লাহ, জীবন মৃত্যুর মালিক যদি হয় আল্লাহ, কোরআনের এই বাগানে আল কোরআনকে সামনে নিয়ে, কোরআনওয়ালাদের সামনে নিয়ে সিদ্ধান্ত নিতে হবে মুসলমান। জীবন থেকে যে সময় কোরবান হয়ে গেল যাক, জীবন থেকে যে সময় হারিয়ে গেল যাক, ও সাতক্ষীরার কলিজার টুকরো যুবকেরা, ও আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, বাকি জিন্দেগি জীবন মৃত্যুর মালিক সেই আল্লাহর রাহে বেঁচে থাকতে চায়। আর যদি মরতেই হয় কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর খুশির জন্যই মরতে চাই, কারা কারা সেই হাতগুলো দেখতে চান? আলহামদুলিল্লাহ। যারা আল্লাহর রাহে বাঁচতে চায়, মরতে চায়, প্রশংসাটা কার করে? পেছন থেকে কি কথা শোনা যায় বাবা? ওই যে হাত উঁচু করেছে এখান থেকে আরো কিছু ভাই হাত উঁচু করেন, শোনা যায়? মাশাআল্লাহ। ধন্যবাদ গাজী ভাইকে, ঝর্ণা সাউন্ড সিস্টেম আপনাদের শোনার ব্যবস্থা করেছেন। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। সুবহানাল্লাহ বলবো না? এই গজল শুনেছেন আমার মনে হয় আপনারা সবাই শুনেছেন না? একটু আওয়াজ দিয়ে কি সাথে গাওয়া যাবে? আসুন আমরা সবাই মিলে আল্লাহর সৃষ্টির প্রশংসা করি, আল্লাহ যেন আমাদের প্রশংসা করেন। মঞ্চে যারা রয়েছেন, ডাইনে যারা, বায়ে যারা, বিশেষ করে এবার যারা দাঁড়িয়ে আছে এরা যদি গজল না গায়, ওই পেছনে যারা ওদেরকে এখানে নিয়ে আসবো, আর আমার ভাইদেরকে কষ্ট করে ওখানে পাঠাবো নাকি? সবাই মিলে হবে তো একসাথে ইনশাআল্লাহ। মাঝে মাঝে মাইক্রোফোনটা কিন্তু ঘুরিয়ে দেবো। আজ কেন পৃথিবীটা এসে কোন রূপকারে। বাবাজিরা মনে করছে ছেলেরা গাইলেই হবে, আর ছেলেরা মনে করছে বাবার সাথে এসেছি, আমার কোনো দায়িত্বই নেই। সবাই মিলে তো প্রশংসা করতে চাই কার? সবাই মিলে আওয়াজ হবে না? মঞ্চে যারা রয়েছেন, ভাইস চেয়ারম্যান সাহেব তিনিও গাইবেন, সমস্যা নাই, উনিও তো আমাদের ভাই, উনিও তো আল্লাহর বান্দা, ঠিক কি না? তাহলে সবাই মঞ্চে যারা না গাইবে তাদেরকে কিন্তু কাছে কাছে রাখবো না। মাইকওয়ালা যারা রয়েছে তারাও গাইবে, যারা ক্যামেরাওয়ালা রয়েছে ওরাও গাইবে ইনশাআল্লাহ। আজ কেন পৃথিবীটা এসে কোন রূপকার। আমি জানি আপনারা রাতে অনেকে খাবার খাননি, কিন্তু খালি পেটে কিন্তু গজল বেশি গাওয়া যায়। যদিও আজকে একটু কষ্ট করে খেতে হয়েছে। ওয়ালিউল্লাহ নামে সৌদি প্রবাসী এক ভাই, আমি যখন বাইতুল্লাহ জিয়ারাতে যাই, হোটেল নজলাল খয়রে ছিলাম আমি, আমার প্রিয় ভাই আমার হোটেলে এসেছেন, উনি হাদিয়া নিয়ে এসেছেন, যাই নামাজ, খেজুর, আতর, তাসবিহ, অনেক কিছু। বিনয়ের সাথে বলেছিল, ভাই সাতক্ষীরায় গেলে কিন্তু আমার বাড়িতে যেতে হবে। আমি আজকে ইচ্ছা করে মেহমানটা সেখানেই হয়েছি। তো খাবার জোর করে খালাম্মা খাইয়েছে, যদিও কম খাওয়ার চেষ্টা করেছি। আমার চেয়ে তো জোর আপনাদেরই বেশি আছে, ঠিক না? তাহলে একটু জোরে গাওয়া যাবে না বাবা? কষ্ট দিচ্ছি না তো? অনেকে আমার বাবার বয়সী, আলহামদুলিল্লাহ। যুবকরা আওয়াজ দিয়ে, আজ কেন পৃথিবীটা এসে কোন রূপকারে, সবাই, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, আজ কেন পৃথিবীটা
লাগে এত সুন্দর,
এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিদায় সুশীতল,
আখিদায় সুশীতল,
আখিদায় সুশীতল, কেটে গেছে কুৎসিত নিশীতের প্রহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, আজ কেন পৃথিবীটা
লাগে এত সুন্দর,
এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, চারিদিকে কেন এত আয়োজন উৎসব,
আয়োজন উৎসব।
আয়োজন।